আলাইকুম। আমরা যারা কোয়েল পাখি পালন করি তাদের কোয়েল পাখি খাঁচায় বন্দি থাকতে অনেক বোর হয়ে যায়। তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য কিছু করা দরকার। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে কোয়েল পাখিকে আনন্দ দিবেন। তো এখানে দেখতে পারছেন যে আমি এখানে ইট দিয়ে এবং বালু দিয়ে একটি সুন্দর কি বানালাম ঘরের মতো। এখানে বালু আছে, শুকনো বালু। আপনারা ভিজা বালু দিবেন না, শুকনো বালু দিবেন। এখানে আপনার দেখে দেখাবো কিভাবে কোয়েল পাখি গোসল করবেন, গোসল করাবেন। কোয়েল পাখি তো পানিতে গোসল করে না, তাদেরকে বালু দিয়ে বা শুকনো কাঠের গুঁড়াও চাইলে তুষ চাইলেও ব্যবহার করতে পারবেন। এগুলো দিয়ে আপনারা গোসল করাবেন। কোয়েল পাখি পানি দিয়ে গোসল করাবেন, এগুলো তাদের গোসল করায় হয় না। তো আপনারা এইভাবে চাইলে বানাইতে পারবেন। শুকনো বালু দিবেন, ভিজা বালু দিবেন না। ভিজা বালু দিলে তাদের অসুখ হবে। ভিজা বালুতে অনেক ব্যাকটেরিয়া থাকে। তো এখন আপনাদেরকে কোয়েল পাখি নামিয়ে দেখাবো। ওই দেখেন তারা তারা মন মতো গোসল করতেছে। এইভাবে তাদেরকে প্রতিদিন যদি পারলে প্রতিদিন গোসল করাবেন, তাহলে তারা একটু সুস্থ থাকবে এবং তারা একটু মজা অনুভব করবে। দেখছেন তারা কত সুন্দরভাবে গোসল করছে। তাদেরকে দেখে মনে হচ্ছে তারা কত আনন্দিত, তারা কত সুখী মানুষ। এখানে আপনারা চাইলে ধানের তুষও বা কাঠের গুঁড়াও চাইলে ব্যবহার করতে পারবেন, বা চাইলে আপনারা খাঁচার ভিতরে দিয়ে দিতে পারবেন। উপর দিয়ে দেখেন আপনারা এইভাবে বানাইবেন। তাদেরকে এখানে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো রাখবেন, যাতে তারা একটু আনন্দ করতে পারে। এখানে সবসময় শুকনো বালু দিবেন, ভিজা বালুতে তাদের ব্যাকটেরিয়া অসুখ হবে। তো শুকনো বালু দিলে কেমন কিছু হবে না, শুকনো তাহলেই ভালো। চাইলে কাঠের গুঁড়ো বা ধানের তুষু দিতে পারবেন, কিন্তু আমাদের এখানে এগুলো নাই দেখে আমি দিতে পারলাম না, শুকনো বালুই দিলাম। জায়গা একটু বড় রাখবেন, তখন তারা গোসল করবে, তখন তারা বালু ছিটিয়ে এদিক ওদিক ফালাই দিবে। তো বড় জায়গা থাকলে এখানে বালুগুলা পড়বে। তারা সারাদিন খাঁচায় বন্দি থাকতে থাকতে বোর হয়ে যায়। তো তাদের কিভাবে প্রতিদিন আনন্দ দিতে পারলে তারা অনেক খুশি হয়। এই দেখেন খাঁচাটা, এই খাঁচায় তারা বন্দি থাকতে থাকতে বোর হয়ে যায়।
চাইলে আপনারা খাঁচার ভিতরেও কোনো ছোট বক্স দিয়ে বালি দিতে পারবেন, তাহলে তারা গোসল করতে পারবে খাঁচার ভিতরে। কিন্তু আমার মনে হয় খাঁচার ভিতর না দেওয়াই ভালো, এভাবে দিলেই ভালো হয়। এখন আমি কোয়েল পাখিকে তুলে দেবো খাঁচায়। দেখছে যে আমার কোয়েল পাখিগুলা খাঁচায় তোলা শেষ। এখন এই খাঁচাটি আমি এখানে রেখে দিব। দেখছেন তাদেরকে রাখা হয়ে গেছে, তাদের এটাই তাদের গোসল। তো আজকে ভিডিওতে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।